আমার কবিতার নাই কোনো ছন্দ, নাই কোনো শৃঙ্খলায় আবদ্ধ মনোমন পরিবেশনানন্দ, নাই মাতাল হওয়ার মতো কোনো আকর্ষণীয় ভারী। বেঁচে আছি এই ভেবেই আমি এখন দীর্ঘশ্বাস ছাড়ি। তোমার কি কখনো জানতে ইচ্ছে করে আমি কেমন আছি? কাজের মাঝে কি হঠাৎ আমাকে মনে পড়ে? আমার কেন জানি খুব জানতে ইচ্ছে হয় তুমি কেমন আছো, আমার এই খবর কি তুমি রাখো? সেদিন সন্ধ্যার আকাশে মেঘ ছিল, বৃষ্টি নামতেই সে আমার দুয়ারে ছুটে এসেছিল। আকাশ ফেটে যে আলোয় রশিত তার মুখে পড়েছিল, তাতেই দেখেছিলাম প্রথম তার বীজাচ্ছ মুখের কারুকার্য। আমার চোখ ঝলসে গিয়েছিল, কিন্তু মুহূর্তের জন্য থামতে গিয়েছিল চারপাশে প্রতিটা বস্তুর সাথে আমিও। আজও মনে পড়ে সেই প্রত্যাশিত সন্ধ্যার কথা, তাকে দেখে হঠাৎ বিস্ফোরণের সেই মুহূর্তের কথা। কিন্তু আজ মেঘযুক্ত সন্ধ্যা এলো, সে আর আসে না বৃষ্টি নামাতে।